আজকে বোন বলছে, মা আমি রান্না করি তুমি বসো। বোন স্নান করে চলে এসেছে, আলু ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজা করছে। তো আজকে সিদ্ধ বেগুন ভাজা হবে, ওই জন্য অল্প তেল দিয়েছে। আর দেখো বোন কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে। আর মা বলছে, না বাবা তোমার ঠান্ডা লেগে যাবে। বোন বলল যে না মা তুমি কিছুটা করো আমি কিছুটা করি। তো দেখো বোন হচ্ছে আলু বেগুন ভাজাটা কত সুন্দর একটু নাড়াচাড়া করে দিচ্ছে, একটু জল দিয়ে সেদ্ধ করবে আর কি, তারপরে ভাজা করবে। আবার এদিকে দেখো আলু ভাজা টমেটো হয়েই গেছে। তো আলুটা একটু অল্প ভাজা করেছে আর টমেটো চাটনি। আর এই সবজির ঝোলের মধ্যে একটু মাসকলার বড়ি দিয়ে সবজির ঝোলটা করবে। সবজির ঝোলটা হয়ে গেলে মানে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই সব কিছু জোগাড় করা হয়েও গেছে। তো মা দেখো আমাকে বসিয়ে দেবে, আমি শুয়েই আছি, তো সেই জন্য মা গাড়িটা নিয়ে আসলো। তো শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S R লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো দেখো বাবা আমি মা তিনজন মিলে সকালকার ব্রেকফাস্ট কর
উঠবে না আকাশে, মানে কি বলবো, এখনও কুয়াশা পড়ছে। আর এই যে দেখো দরজার পর্দাটা কিভাবে উঠছে। আর মা ওইদিকে কাজ করছে, সকালবেলা ব্রেকফাস্ট মানে সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে, সেই বাসনগুলো রান্নাঘরে নিয়ে যাচ্ছে। রান্না করার পরে রান্নার বাসনগুলো সেগুলো এখন মাজা ঘষা করবে। মানে ঠান্ডার দিনে কাজ করা যে এতটা মানে মুশকিল কি বলবো। আর সেই হাওয়া, আর তোমার হচ্ছে একটু যে রোদ্রে যাবো, আজকে আর রোদ্রে যাওয়ার মতো মানে রৌদ্রই ওঠেনি আর কি, ঘরেই থাকতে হবে, কিছু করার নেই। তো মা এই কাজগুলো করে এখনও তোমার বিছানা গোছানো বাকি আছে। তারপরে তোমার যে পরশুদিন যে তোমার বেড কভারগুলো কেচে দিয়েছিল সেগুলো তোমার হচ্ছে ভাঁজ করতে হবে। তারপরে মায়ের একটু বাজার যাওয়ার দরকার আছে, কয়েকটা মানে জিনিস না আনলেই না, খুবই দরকারি জিনিস। তো সেগুলো এখন দেখি মা কী করবে, কারণ অনেকটাই বেজে গেছে, প্রায় তোমার মানে একটা বেজেই গেছে আর কি। তো এখন মা এগুলো কাজ করিয়ে আমাকে স্নান করিয়ে তারপরে সময় পেলেই তবেই মা বাজার যাবে। আবার বাজার না গেলেও না না মানে লাগ যেতেই হবে আর কি। তো এখন কি করবে, বেশ ঠান্ডা তো বাইরে, আর এখন একটু আওয়াজটা মানে মানে কাজটা বন্ধ আছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, সকাল থেকে তো তোমাদের সামনে এসে একটু কথাই বলতে পারিনি, এখন একটু কথা বলিনি, আবার কখন শুরু হয়ে যাবে কাজ তখন আর কথা বলতে পারবো না, তো সেই জন্যই। তো আমি এই যে ঘরে এসে বসে আছি, মা বলল যে বাইরে বসেছিলাম ড্রয়িং রুমে, তো মা বলছে বাবা ঘরে যাও, কারণ বাইরে বেশ হাওয়া, সত্যি বাইরে থাকা যাচ্ছে না, হাত একদম ঠান্ডা হয়ে যাচ্ছে জানো তো। তো সেই জন্যই তো দেখি মা কখন কি কাজ করে। তো
বললাম যে বাইরে বেরোবো না, কিন্তু একটু বেরোতে হলো। তো দেখো মাফলার পরে নিয়েছি ঠান্ডা যেন না লাগে। তো এই যে বাবা আর আমি যাচ্ছি একটা বাড়িতে, মানে আমার বাবার বন্ধুর বাড়িতে। তো কিছুদিন হয়ে গেল একটু কিছু খেতে ইচ্ছে করে। তো এই যে দেখো কি নিয়ে এসেছে তোমাদের দেখাবো।
দেখো মা যে বেড কভারগুলো কেচে দিয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, দুই দিনের রোদ্রুতে শুকিয়ে গেছে। তো সেগুলো মা আবার এখন ভাঁজ করে রাখছে, যে এখন ভাঁজ করে রাখলে তাহলে ভালো হবে। কারণ হচ্ছে অগোছালো থাকলে না জায়গাটা কতটা বন্ধ হয়ে থাকে, আর ভাঁজ থাকলে এগুলো আবার ভালো থাকে। তো এগুলো আবার রেখে দিবে, তারপরে যখন তোমার হচ্ছে ওগুলো তু মানে এই বিছনা কভারগুলো যখন তুলবে তখন আবার এগুলো পেতে দিবে আর কি। তো ওই জন্যই তো মা ভাঁজ করে করে ওই ঘরে বিছানার উপরে রাখছে, কারণ আমাদের এই ঘরে বিছানাটা না এখনও ভালো করে গোছানো হয়নি। কিছুটা বোন গুছিয়ে গেছে আর কিছুটা গোছাতে হবে। আমি শুয়েছিলাম, আমি পরে উঠি তো ওই জন্যই বেশি অসুবিধা হয় আর কি। এই বেড কভারটা না আমার খুব পছন্দ জানো, কারণ গোলাপ ফুল গোলাপ ফুল তো, আর কালারটা আমার খুব সুন্দর লাগে। এই যে দেখো বেশ ভালো ভালো লাগে তাই না? আমার ভীষণই ভালো লাগে এই বেড কভারটা। আর এটা না ধোয়াও সুবিধা জানো তো। মা একটা একটা করে ভাঁজ করে রাখছে।
সময় হয় না সারাদিনে, সারাদিনে গোছান গাছানোর সময়ই হয় না, ওগুলো সব কিছু টুম্পাই করে। তাও ঠান্ডার দিন কত করবে বাচ্চা মানুষ, ওই জন্য আমিই করি।
মাই করে, মা যতটা পারে করে আর কি। কিন্তু বোন আবার কি বলো তো, মায়ের কষ্ট দেখতেই পারে না।
বালিশের কভারগুলো ভরায় দেবো।
থাক পরে ভরাইও, কারণ এখন টাইম নাই, তুমি বাজারে যাবো না ওই জন্য। বাবাও এসে ওই ঘরে বসেছিল, একটু টিভি দেখছিল আর কি। আমরা তো টিভি দেখার সময়ই পাই না।
মা বাজার করে নিয়ে চলেও এসেছে। তো দেখো কি নিয়ে এসেছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। তো মা এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি আর কি। আর এদিকে দেখো মাকে বললাম একটু বসো, মা কি আর বসে থাকতে পারে? তো ছাদে অনেক জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেগুলো নিয়ে এসে মা আমাকে বসিয়ে দিচ্ছে। তো খেতে খেতে অনেকটাই বেলা চলে গেছে। কি করব দেখো, মা বাড়িতে না থাকলে না খাওয়া হয় না, কারণ মা খাবার যদি রেখেও যায় বিছানাতে না খেতে আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, যখন শরীর খারাপ হয় তখন মা খাইয়ে দেয়, সেটার ব্যাপারটা আলাদা। আর এখন ধরো মা খাওয়া, মায়ের খাওয়া হয়নি, আর আমি মা একসঙ্গে খেলে ভালো হয়। তো সেই জন্য দেখো মা আমাকে বসিয়ে দিল। তো মা বলছে বাবা মাথাতে চিরুনিও করোনি? তো আমি বললাম না মা, সাজুগুজুটা করেছি কিন্তু চিরুনি করা হয়নি। তো মা সাজের বাক্সটা রেখে দিল আর কি। আর মা আমাকে বলছে ঠিক আছে আমি চিরুনি করে দিচ্ছি। তো দেখো মা আমাকে চিরুনি করে দিচ্ছে। তো মাকে বলছি মা আমাকে একদমই অল্প করে খেতে দিও, কারণ মা একটা দারুণ জিনিস নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো দেখাবো, তোমরাই সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো মা আমাকে চিরুনি করে দিচ্ছে। তো মাকে বলছিলাম মা বাইরে খাবে না ঘরে? মা বলছে না বাবা বাইরে যা ঠান্ডা, বাইরে খেতে হবে না, তুমি ঘরে বসেই খাও, আমি খাবারটা এনে দিচ্ছি আর কি। তো মা আমাকে চিরুনি করে দিয়ে তারপরে আমাকে খেতে দেবে। মা নিজেও খায়নি, বাবার খাওয়া হয়ে গেছে, আর বোন এখন খাবে না, ওর নাকি খিদে নেই, তো ওই জন্যই আমি আর মা খাবো। তো মা দেখো আমাকে ঠিকঠাক করে বসিয়ে দিল। এবার মা আমাকে খাবার তক্তাটা নিয়ে আসবে আর কি। তো দেখো মা আমাকে খাবার দিয়েও দিয়েছে। আজকে সবজির ঝোল, টমেটো চাটনি, আলু ভাজা আর বেগুন ভাজাটা আমি নিইনি, আর আলু ভাজাটা আর নিইনি আর কি। তো এইদিকে মাও খেতে বসেছে। তো আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে মাকে একটু বলছিলাম ও মা একটু বারান্দায় যায় না। মা বলছে না বাবা তোমার ঠান্ডা লেগে যাবে, আর বাইরে যে আওয়াজ তুমি গিয়ে কি কী করবে। তো আমি বললাম মা বেশিক্ষণ থাকবো না, গিয়েই চলে আসবো। তো ওই জন্য দেখো একটু এসে বসে আছি, ভীষণ ভালো লাগছে, কিন্তু আওয়াজটার জন্য ভালো লাগছে না। তো কী করব, সবাই কত সুন্দর বাইরে বেরিয়েছে, আর আমি সারাদিন বেশিরভাগ ঘরে থাকি। মা বলে যে তোমার মানে ঠান্ডা লেগে যাবে, সেই জন্যই তো তোমাকে বাইরে সেইভাবে রোদ্রু রোদ্রু না উঠলে বাইরে বের করি না। তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে বাবার সঙ্গে গিয়েছিলাম বাবার এক বন্ধুর বাড়িতে, ওইখান থেকে একটা খাবার জিনিস নিয়ে এসেছি, ওটা দেখাচ্ছি পরে। চলো। আর হচ্ছে তোমাদেরকে দুপুরবেলা বলেছিলাম যে মা একটু বাজারে যাবে, তো কী জন্য গিয়েছিলো সেটাও তোমাদের বলছি। সেটা হচ্ছে দেখো প্রচণ্ড ঠান্ডা, আমাদের এখানে প্রচণ্ডই ঠান্ডা, তো সেই রকম আমাদের মানে ঠান্ডার ড্রেস পোশাক কয়েকটা লাগতো, খুব দরকারি আর কি, ছিল না, তো সেটা আনার জন্যই মা গিয়েছিল। তো মানে ঠান্ডার কেনাকাটা কিছু করেছে। তো চলো তোমাদেরকে দেখানো যাক। এই যে দেখো একটা শার্ট এনেছে, এটা হচ্ছে আমার। এই যে দেখো এখানে বোতাম সিস্টেম, আর এখানেও পুরোটা বোতাম। মানে কি বলতো, এই যে এগুলো না আমি পরি না, এগুলো আমার দিক দিয়ে একটু কমফোর্টেবল মানে ফিল্ড হয় না, কারণ মানে নিজে নিজে কিছু করতে পারি না। আর শার্ট হলে না নিজে নিজে খোলা, নিজে নিজে পরা, এটা খুব সুবিধা আর কি। কালারটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমার জন্য নিয়ে এসেছে। আর তারপরে দাঁড়াও দেখাচ্ছি। তারপরে এই যে একটা মানে ট্রাউজার টাইপের নিয়ে এসেছে, এটা হচ্ছে বোনের জন্য। কালারটা কেমন লাগছে জানিও। তো বেশ মানে পরে আরাম পাবে আর কি। এই যে খুব সুন্দর একদম, মানে ঠান্ডা লাগবে না, আর কাপড়টা খুব সুন্দর আর কি, ভীষণ আরাম পাবে। আর তারপরে হচ্ছে চলো মাকে বলেছিলাম, মা নিবে না জানো তো, মায়ের তো এমনিতেই পায়ে ব্যথা, ঠান্ডা লাগলে আরও ব্যথা বেড়ে যায়। তো মায়ের জন্য সেম কালারেরই আর একটা নিয়ে আসা হয়েছে। মা নিবেই না, আমি মাকে বলেছি তুমি আনবে তো, তো মায়েরও খুব ভালো হবে, মানে ঠান্ডা লাগবে না। দুটোর কালারটা একই, একটু একটা ছোট আর একটা বড়। তারপরে হচ্ছে আর একজোড়া মুজো, এই কালার, এটা আর খুললাম না, এই কালারের একজোড়া মুজো এনেছে, মানে বাবার ছিল না তো বাবার জন্য। আর আমি যে গিয়েছিলাম বাবার বন্ধুর বাড়িতে, ও আমি গিয়েছিলাম খুরমা আনার জন্য, মানে চিনি দিয়ে মাখানো খুরমা আনার জন্য। তো সেটা না ওদের বাড়িতে ছিল না আজকে, তো ওই জন্য না আনতে পারিনি। তো ওরা এত ভালো জানো তো, এত ভালো, মানে আমি গিয়েছি, বললো কি কালকে বানাবে, মানে গেল কালকে আর কি বানাবে, হ্যাঁ মানে কালকেই বানাবে। তো আমাকে বললো যে আজকে তো নেই, তো চলে আসছিলাম। ওরা এত ভালো, আমাকে বলছে কি যে খালি হাতে কেন যাবে, খুরমা মানে এটাকে ঝুড়ি বলে আর কি, ঝুড়ি ভাজা ভাজা হয়েছে, অল্প নিয়ে যাও। আমি নিবই না, ও মানে জোর করে আমাকে রীতিমতো জোর করে দিয়ে দিয়েছে। মানে আমাদেরকে না খুব ভালোবাসে। ওদের বাড়ি থেকে আমরা ছোটোবেলা থেকেই মটকা বলো, তারপরে খুরমা বলো, ঝুড়ি বলো, এগুলো ওদের বাড়ি থেকে আমরা এনে খাই। মানে বাবার বন্ধু এদিকে আমাদের ওই হিসাবেও ভালোবাসে, আবার আমার আমাদের দুই বোনকে প্রচণ্ড ভালোবাসে। আর দেখো মা একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে শনপাপড়ি, এই বাটির মধ্যে আর কি। তো গেল পরশুদিন আমার না দুপুরবেলা একটু কিছু মুখে দিতে ইচ্ছে করছিলো, জানো তো, মুখে দিতে ইচ্ছে করছিলো, তো ঘরে কিছু ছিল না। তো মায়ের মানে কথা, মা তো মা তো সন্তানের সব কিছুই বোঝে, তাই না? তো আমার মাও সেরকম, মানে আমরা যদি খেতে চাই আমার বাবা মা, তাহলে মানে সেটা কিভাবে আনবে সেটাই আর কি চিন্তা ভাবনা করে। তো বাজার থেকে আসার সময় একটা দোকানে দেখতে পায়, তো মা আবার নিয়ে আসে আর কি। তো চলো তোমাদের একটা খুলে দেখায়, মানে কি অনেক কয়েকটা ছিল, এত টেস্টি, আনা মাত্রই খেয়েছিলাম আর কি। এই যে দেখো, এ এই যে দেখো, খুব মানে সফট আর হচ্ছে খুব নরম আর কি এই শনপাপড়ি, আর মানে খুব টেস্টি। তো একটা বাক্স নিয়ে নিয়ে এসেছে, কয়েকটা খাই খেয়েছি আর কি, আর বাকিটা রেখে দিয়েছি। একদিনে তো খাওয়ার কোনো দরকার নেই, রেখে রেখে খাওয়া যাবে আর কি, ঠান্ডা আছে। তো এই হচ্ছে আজকে মানে শীতের কিছু কেনাকাটা, মানে একদম সামান্য কিছুই কেনাকাটা করেছি। আর এই যে এগুলো না, আর খুরমাটা বলেছে কালকে দিবে আর কি, মানে বানাবে, তো বলেছে আমি যদি নাও যেতে পারি এসে দিয়ে যাবে। তো এই আর কি, তো সঙ্গে থাকো। দেখো তো আমাকে কেমন লাগছে শার্টটা পরে। দেখো আমি হঠাৎ করে আজকে ছেলে হয়ে গেছি, মানে তোমাদের শম্পা আজকে ছেলে হয়ে গেছে আর কি। আগেও আমি শার্ট পরতাম জানো তো, মানে আমার শার্ট পরতে বেশি ভালো লাগে, মানে আমাদের ছেলের মানে আমার হচ্ছে ছেলেদের পোশাক পরতেই বেশি ভালো লাগে। তো মা আগে শার্ট এনে দিত, তো মাঝখানে কিছুদিন শার্টটা পাওয়া যাচ্ছিলো না, তো মাকে আমি বলতাম যে মা আমাকে তুমি শার্টই এনে দিও। তো আজকে পেয়েছে, এনে দিয়েছে, তো পরেছি, বেশ গরম আছে আর কি, আরাম লাগছে আর কি। খুব কষ্ট কয়েকদিন মানে খুবই কষ্ট হয়েছে আমার, জানো তো, এত ঠান্ডার মধ্যে এগুলো থাকলে না বেশ ভালো হয়। তো এখন ঠাকুর প্রণাম করিনি, তো এখন যাব ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম করে আসি, তারপর কথা বলবো, ঠিক আছে? মা, মা অল্প করে দিও, মা খাবার আনছে। শুয়েছিলাম একটু জানো, মানে সন্ধ্যাবেলা প্রণাম করে এসে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো ওই জন্যই হচ্ছে মা আবার বলছে বাবা সন্ধ্যাবেলা একটু কিছু না খাবার খেলে শরীর ভালো থাকবে না। তো মাকে বললাম একদমই অল্প করে। আসলে কি বলতো, মা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, লেট করেই ভাত খেয়েছি, তো ইচ্ছেই ছিল না। তো মা বললো না বাবা একটু খাও, তো ওই জন্যই চেয়ারের শব্দ পাচ্ছ, মা হচ্ছে রান্নাঘরে লাইটটা অফ করে রাখছে, যখন কাজে যায় মানে যখন দরকার তখনই দেয় আর কি। এই যে দাও খাবার নিয়ে এসেছে, চিড়ে ভাজা আর জল, একটু জলটা খেয়ে নিই। আর এই দেখো হুম চিড়ে ভাজা নিয়ে এসছে, খাই একটু খেয়ে নি, বেশি খাবো না, একদমই অল্প নিয়েছি।
জলটা রাখছি।
মা তুমি কিছু খাবা না?
একটু চিড়ে ভাজা, চিড়ে ভাজা একটু খাইতাম, কিন্তু আমার আর এনার্জি নাই,
সারাদিন আর মানে রেস্ট পায়নি না, বাজারে গিয়েছে, আর এনার্জি নেই।
আর ভাল লাগতেছে না সারাদিন।
বসো তাহলে।
মা আর সন্ধ্যাবেলা টিফিন করবে না, তো আমি একাই টিফিন করছি। বোনও খাবে না, বোন বেলা গিয়ে ভাত খেয়েছে। তো আমি বসে বসে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া করে একটু ঘুরছিলাম এখনই ঘুরে, তারপরে বোনকে বলবো, বোন একটু বিছানাতে উঠিয়ে দিবে। মা খেলো না, মানে সারাটা দিন মা আজকে একটু বসারও সময় পায়নি। বাজারে গেলে দেখবে সংসারের কাজ করার পরে না, বাজারে গেলে দেখবে এক্সট্রা একটা কাজের চাপ মানে বেড়ে যায়। তো মা গিয়েছে, আবার এসেছে, এসে খাওয়া দাওয়া, তারপরে সন্ধ্যাবাতি দেওয়া, আমাদের খেতে দেওয়া, মানে এগুলো করতেই আজকে মানে সময়টাই চলে গেছে। ওই জন্য মাকে বললাম তুমি একটু রেস্ট নাও। আর হচ্ছে আজকে দিনটা মোটামুটি বেশ ভালোই লাগলো আর কি। যেমন হচ্ছে এ হচ্ছে খাওয়া দাওয়ার জিনিস, তারপরে নতুন জিনিস। দেখো নতুন জিনিস কিন্তু পেলে সবারই মনটা একটু হলেও ভালো হয়ে যায়, তাই না? তো আমার আমারও তাই, একটু যে কোনো কিছুই পেলে আমার মনটা খুবই খুশি হয়ে যায়। আর হ্যাঁ হ্যাঁ বাবা আর একটা মানে আর একটা না, আর দুটো তিনটে জিনিস আনবে আমার জন্য, দুটোই তিনটে হয়তো, আমি কনফার্ম না, আনবে আর কি। তো আজকে তো বাবার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে, আজকে তোমাদের সেটা দেখাতে পারবো না, সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে বাবা আমার জন্য কী কী এনেছে। তোমরা কিন্তু অপেক্ষায় থেকো, ঠিক আছে? আর আমার কি বলো তো, আর হ্যাঁ তোমরা গেস করে বলো তো যে আমার বাবা আমার জন্য কী আনতে চলেছে। দেখি তোমাদের কার কার মানে আইডিয়াটা ঠিক হয়, ঠিক আছে? তো তোমরা আমাকে জানাবে কিন্তু, হ্যাঁ। তো আমি তো খুব ভীষণ খুশি, কারণ আমার ছোট্ট হোক বড় হোক যেটাই হোক না কেন, আমার কাছে সেটাই বিশাল একটা মানে বিশাল বড় গিফট যাকে বলে আমার কাছে। তো এইটাই আর কি। তো ভীষণই ভালো লাগছে। আর এটা পরে না একদমই ঠান্ডা লাগছে না, আর হচ্ছে ভালোই হয়েছে আমার, মানে একদম ফিট, মানে ফিটিংস তো হয়েইছে, দেখতেই পাচ্ছ। আর আমি পরে প্রচণ্ডই মানে মনে হচ্ছে যে মানে পাতলা আর কি জিনিসটা, কাপড়টা আর কি, কিন্তু পরে আমার ভীষণই গরম লাগছে। এক এক নাম্বার হচ্ছে নতুন, আর দুই হচ্ছে ঘরের মধ্যে আছে সেটার জন্য। তো বাইরে আর বেরোইনি, কারণ এত রাত্রিবেলা, আর বাইরে তোমাদের পরিবেশটা আমি দেখাতে চাই, কিন্তু দেখো আমি যেতে পারি না। এই যে দেখো ঘরের মধ্যে বসে আছি, হাতগুলো ঠান্ডায় গালেই হাত দেওয়া যায় না, এত ঠান্ডা হয়ে গেছে। আর বাইরে মানে কুয়াশায় একদম মনে হয় কি বলো তো, এখান থেকে মানে একটু দূরে গেলে কিছু দেখা যায় না, এত কুয়াশা। সকালেও তাই, সকালেও আমি বাইরে বেরোই না। আগে আমি বাইরে মানে ফ্রেশ হওয়ার জন্য, মুখ ধোয়ার জন্য মানে আমাদের গেটের সামনে রাস্তাতে যেতাম। এই ঠান্ডা পড়ে আমি সেটাও যাচ্ছি না, কি যাব বাইরে, ভীষণই হাওয়া, আর যতটুকুনি সময় হোক তার মধ্যে আমার ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্য ভয়েই আমি বেরোই না। দেখো একটা শরীর যদি খারাপ হয় না, দেখবে মা বাবারই তো বেশি কষ্ট হয়। এবার আমি নিজে হাতে তো আর সেটা করতে পারি না, ওই জন্য মা আমাকে বলে কি, বাবা তুই একটু বেশিক্ষণ ধরে শুয়ে থাক, তাহলে তো ঠান্ডা বাইরে বেরোলেই ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য আমি বেশি করে মানে বেশি টাইমটাই শুয়ে থাকছি। মা হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে এসে আমাকে গাড়িতে বসিয়ে দিচ্ছে, সকালবেলার টাইমটা তোমাদেরকে বললাম, তো ওই জন্যই আর কি। তো আজকে আর বেশি মানে বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো।